দেখো আমি meetup এ গিয়েছিলাম, এটা পেয়েছি। কি ভাবছো আমি এটা meetup এ গিয়ে পেয়েছি?
তো বাচ্চা ছেলে আপনাদের হাসিয়ে দিল,
দেখে আমি থমকে দাঁড়িয়ে যাই। তাই মানে না আপনি মোড়ল নিজে। তোমরাও তো ভাই সেই meetup এর জিনিসগুলো পেয়েছো টাকা দিয়ে নিয়ে, মেডেল তো কিনে এনেও রাখা যায়। শেষে একদম বড় ধামাকাটা দেখাবো। এটা শুধু কবিরের বাবা মায়ের জন্য নয়, যারা অর্গানাইজ করছে meetup তাদের জন্যেও। নমস্কার বন্ধুরা, তো আমি Monika. আমি আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। প্রতিদিন তোমরা যে আমার ব্লগ ভিডিও পাও সেই রকম কোনো ব্লগ ভিডিও নিয়ে আজকে আসিনি। একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যে একটা বিষয় খুব ট্রেন্ডিং চলছে ফেসবুকে, সেটা নিয়েই। তো ট্রেন্ডিংয়ের মধ্যে চলতে গিয়ে গা ভাসাতে গিয়ে আমরা যে কোনটা ভালো করছি কোনটা মন্দ করছি সেই জায়গাটা আমি আমরা মানে হারিয়ে ফেলছি বা বুঝতে পারছি না, বা কোনটা সম্মানের কোনটা সম্মানীয় সেই জায়গাটাই আমরা বুঝতে পারছি না। তা আমার খারাপ লেগেছে বলেই আমি হচ্ছে এটা নিয়ে আলোচনা করতে এসেছি বা বল বলছি। তো হয়তো তোমরা ভাববে যে তোমার কেন এত মাথা ব্যথা, বা তোমার কিসে এত মাথা ব্যথা, তোমারই বা কিসে কম পড়ে গেল। তো কিছু কম পড়ে যায়নি ভাই, কেন জানি না আমার খারাপ লাগলো তার জন্য। তার আগে তোমরা হচ্ছে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই ভিডিও ক্লিপটা একটুখানি দেখে নাও।
বাচ্চা ছেলে হাসাই হাসিয়ে দিল।
তো আমার বক্তব্য হচ্ছে যে এখন ফেসবুকের ট্রেন্ডিং চলছে সেটা হচ্ছে meetup, যে প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা জায়গাতে সবাই একটা মানে meetup অনুষ্ঠান করছে, সেটা কিন্তু কিছু খারাপ নয়, ভালো। কেন বলো তো, যে সেই জায়গাতে meetup meetup টা কিসের জন্যে, যে নিজেদের কি মানে পরিচিতি বাড়ানোর জন্য, একটা মানুষকে সম্মান করার জন্য, তাকে সম্মানিত করার জন্য। তো সেটা একটা ভালো জিনিস। যেহেতু আমরা ফেসবুকে কাজ করতে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে সম্মান পাওয়ার অধিকার সবারই আছে। সম্মানীয় ব্যক্তিকে সম্মান করব না এটা তো হতে পারে না। বা meetup টা এই জন্যে, meetup টা যে করা দণ্ডনীয় অপরাধ, বা meetup কেন করব বা কিসের জন্য করব, আমি যে এটা নিয়ে আলোচনা করছি বা বলছি সেই জন্য যে আমি কি তাহলে meetup এ যাব না, আমি কি meetup এর বিরুদ্ধে, সেটা নয়। এই যে এইটুকু একটা ছোট বাচ্চা, সে একটা ভিডিও করছে, ভালো করছে, ঠিকই আছে, কিন্তু সে কোন লেভেলে যাচ্ছে, কোন লেভেলে গিয়ে কি ধরনের ভিডিও করছে সেটা একটা বিষয়। আমরা সম্মান জানাচ্ছি, কাকে জানাচ্ছি, কি কিসের জন্য জানাচ্ছি সেটাও আমাদেরকে জানতে হবে। একটা ছোট্ট মানে দুধের শিশু, তাকে দিয়ে ভিডিও মানে সে ভিডিও করছে, ভাইরাল হয়েছে, ঠিক আছে, কিন্তু সে কি ভাষাগুলো তাকে দিয়ে ব্যবহার করানো করানো হচ্ছে, তাহলে তার ভবিষ্যৎটা কি হবে, তার ভবিষ্যৎটা গিয়ে কোথায় দাঁড়াবে। আবার সেখানে meetup এ meetup টা কীরকম হচ্ছে আগে meetup টা নিয়ে আমি একটুখানি আলোচনা করি। যে meetup টা যেহেতু সম্মানের জন্য, তো কাকে আমরা সম্মান দিচ্ছি সেটা আমরা দেখছি না। সম্মানটা আমরা কিসের জন্য দিচ্ছি? তার আইডি দেখে, যে তার আইডিটা কতটা গ্রো হয়েছে, তার আইডি কত বড়, তাতে সে কি ভিডিও করছে, কি ধরনের ভিডিও করছে সেটা আমরা দেখছি না। কিন্তু সেটাও কিন্তু দেখার মানে প্রয়োজন আছে। meetup টা কি হয়েছে, একটা ব্যবসার জায়গায় দাঁড়িয়ে গেছে। যে meetup টা কেমন হবে, যে যাদেরকে আমরা সম্মান করব বা সম্মানীয় ব্যক্তি তাদেরকে আমরা meetup এ আমন্ত্রণ করব, তাকে সম্মানিত করব এবং তার দ্বারা সবার সঙ্গে আমাদের কি হবে, পরিচিতি হবে, সবার একটা মিলচাল হবে এরকম। তো সেইখানে কি করা হচ্ছে, একটা অ্যাড দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সেখানে বলা হচ্ছে যে এত টাকা এন্ট্রি ফি বা এত টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। তার মানে হচ্ছে যে তোমাকে একটা কি বলে উত্তরীয়, যেটা মানে সে পৈতের মতন এখন ঝুলিয়ে দিচ্ছে, আর হচ্ছে একটা করে মেডেল দেয়া হচ্ছে আর ট্রফি ধরিয়ে দেয়া হচ্ছে, সেটা হচ্ছে মানে সম্মান। সেটা মানে টাকা দিয়ে যারা ছোট ইউজার, মানে বলে দেওয়াই হচ্ছে যে সবার জন্য দরজা খোলা, সকলেই আসতে পারে ছোট বড়। কিন্তু ওই যে যারা বড় তাদেরকে আমন্ত্রণ করে আনা হবে, আর যারা ছোট তারা হচ্ছে টাকা দিয়ে এন্ট্রি দিয়ে ঢুকবে, তারপর তাদেরকে সেই মানে ছোট ছোট কিছু ট্রফি দিয়ে তাদেরকে সম্মান মানে সম্মানিত করা হবে। যেটা মানে ভিডিওগুলো আমি দেখে দেখে আসছি। তো এটা নিয়ে আমার আলোচনা করার মূল বক্তব্য হচ্ছে যে এই কিছুদিন আগে উনত্রিশ তারিখে, সেটা জুন মাসে, যে আমাদের বিষ্টপুর, সম্ভবত বিষ্টু বিষ্টপুরে যে meetup টা হলো আমাদের বুদ্ধদেব দা সেটা আয়োজন করেছিল। তো তার গ্রামের পাশেই হচ্ছে আমার ভাসুরজির বাড়ি। তো সে আমাকে মানে বুদ্ধদেব দার সঙ্গে ওদের হচ্ছে দেখা হয়, ওদের ওই গ্রামে কাজে যায়, বিভিন্ন কাজে, মানুষের তো সাংসারিক কাজ থাকে, তো ওখানে যায়, দেখেছে, জানে, সেই জন্য বলছে যে কাকি সবাই সেদিন meetup এ গেল, তুমি গেলে না, তাইলে তো তোমার আইডিটা একটু গ্রো হতো, সবার সঙ্গে কি হতো মানে সবার সঙ্গে যখন ভিডিও করতে ওখানে যেতে, ওই সম্মানটা পেতে, দুশো টাকা করে এন্ট্রি ফি ছিল, কেন গেলে না, এরকম বলছে। তা আমি হচ্ছে ছিলাম না প্রথম কথা। আর ফেসবুকে দেখবে তুমি যেটা নিয়ে আলোচনা করবে ফেসবুক তোমাকে সেটাই শো করবে। তো যেহেতু ওইটা নিয়ে আলোচনা করা হয়েছে, তারপরে কিন্তু আমাকে মানে বুদ্ধদেব দার meetup এর ভিডিওগুলো একটা একটা করে শো করছে ফেসবুক আমাকে। তো সেইখান থেকে দেখতে দেখতে তো এই যে কবির কি ভাইরাল কবির নাকি কবির খান না kabir sekh, এর হচ্ছে ভিডিওটা আমার সামনে আসে। তো দেখে আমি থমকে দাঁড়িয়ে যাই যে ঠিক আছে সম্মান নেয়ার জন্য বা সম্মান দেয়া হয়েছে, যা হয়েছে হয়েছে, সেইখানে ডায়লগটা তাকে কি দেয়া হলো, মানে ডায়লগটা কি দিল সত্যি, মানে এগুলো কিন্তু ঠিক নয় যে একটা ছোট বাচ্চাকে এইরকমভাবে, সে তো মাটির কি বলে নরম মাটি, তাকে যেভাবে তৈরি করব সে সেই রকমই হবে। তো সেটা সম্পূর্ণ বাবা মার ওপর দায়িত্ব, মানে বাবা মার দায়িত্ব। তারপর যেহেতু আমি meetup রেখেছি, সেইখানে যেহেতু আমন্ত্রণ করেছি, সেইখানে গড়ার দায়িত্বটা কিন্তু যারা meetup কর্তৃপক্ষ ছিল তাদের, তারা কিন্তু এইরকমভাবে মানে একটা ভালো জায়গায় একটা ছোট্ট শিশু সে কি কি ডায়লগ দিচ্ছে, তারপরে আবার সেটা হাততালি দিয়ে স্বাগত জানানো হচ্ছে, আবার বলা হচ্ছে যে আইডিতে যাবেন, যে এইরকম এইরকম মানে কি বলে ডায়লগ শুনে আসবেন। তো আমার সত্যি খুব খারাপ লেগেছে, মানে এখানে লেগেছে যে একটা ছোট্ট শিশুকে মানে সে কি বুঝলো যে এগুলো হচ্ছে সম্মানের, সে যে প্রকৃত সম্মান কোনটা, কোনটা থেকে নিজেকে সম্মানিত করা হয় বা কিসে মানুষ মানুষকে সম্মানিত করে বা সম্মানের জায়গা পাওয়া যায়, সে কি বুঝলো? সে ভাবলো যে হ্যাঁ এটা আমি বলছি, এই মানে ভাষাটা করছি, এটা থেকেই হয়তো সম্মান পাওয়া যায়। এবার সে পাড়ায় আশেপাশে গ্রামের ছেলে মেয়ে, গ্রামের ছেলে মেয়েরা তো এমনিতেই একটু বেশি ভাষা খারাপ হয়, সেটা সবাই জানি। সেটা এবার তোমরা হয়তো বলবে কি তোমার ছেলেরা কি ধোয়া তুলসী পাতা, মোটেই না, কিন্তু সেটা তো আমি সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরছি না। তাহলে আর পাঁচজনা কি শিখবে? বা এই যে শিশুটা যে সম্মান পেল, বক্তব্য সে দিল বা ডায়লগ দিল, সেইটা থেকেই বা তা ছোটদের মনে কিন্তু সব কিছু গেঁথে যায়। তার মানে সে কি জানলো যে এখান এইটাই হচ্ছে, এই ভাষাগুলোই হচ্ছে ভালো ভাষা, এগুলো করলেই আমি আরও সম্মান পাবো। এটা কিন্তু ঠিক না। এগুলো কিন্তু কি বলে যে যারা meetup রাখবে তাদের এগুলো দেখা উচিত। তারপর আবার আরেক জায়গায়ও দেখলাম যে মানে কি আমরা ওই একটা কথাই বলছি যে meetup টা হচ্ছে তার আইডি দেখে সে কি ভিডিও করছে, কি ভালো মন্দ সেগুলো দেখার কোনো প্রয়োজন নাই। মানে আইডি যদি যার বড় সে হচ্ছে সম্মানীয় ব্যক্তি, তাতে তুমি ভালো ভিডিওই করো, খারাপ ভিডিওই করো, যাই করো, তোমার আইডি পেজ প্রোফাইল বড় মানে ভাইরাল হয়েছে মানে তোমার lakh lakh million million views, million million followers মানে হচ্ছে তুমি সম্মানীয় ব্যক্তি, তাহলে সেখানে তুমি meetup এ গিয়ে সম্মান পাবে। তো এটা আমার খুব মানে দৃষ্টিকটু বলতে পারো বা দৃষ্টি দূষণ বলতে পারো, আমার আমার চোখে খুব বাজছে জিনিসটা, মানে খুব খারাপ লাগছে যে হ্যাঁ একটা ভালো জায়গায় সম্মান করব একটা মঞ্চে তুলে, কাকে মঞ্চে তুলবো সেটাই যদি আমরা না নির্বাচন করতে পারি তাহলে কিভাবে হলো। তো আর যারা ছোট ছোট ইউজার, যারা ভাবছো যে হ্যাঁ আমি কি যে এন্ট্রি ফি দিয়ে, যেটা টাকা দিয়ে সম্মান নেওয়া, আমি আমার কাছে মনে হয় একটা কি বলতো টাকার খেলা চলছে, meetup এর নামে একটা ব্যবসা চলছে। আমি একদম স্পষ্ট কথা বলছি, ব্যবসা ছাড়া আর কিছুই না। না হলে যাকে তাকে স্টেজে তুলে টাকা নিচ্ছে, তাকে তার হাতে সম্মান ধরিয়ে দিচ্ছে। হয়তো অনেকে বলবে যে তোমার কি গায়ে জ্বালা ধরছে, জ্বালা না, যে তোমার কাছে নাই বা তুমি পাচ্ছ না বলে বা তুমি ভিউজ কামানোর জন্য এই ভিডিওটা করছো, ভিউজ কামানোর জন্য না। আমি যেহেতু কাজে নেমেছি এই জায়গায়, তো ভিউজ তো অবশ্যই মানে নেয়ার আশাতে সবাই এসছে, সবাই চাইবে যে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাক, সবার কাছে যাক, সবাই চাইবে নিজেকে প্রকাশিত করতে। তা আমি সম্মানের জায়গাটা বলছি। তা আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতাম না যদি না আমার ভাসুরের মেয়ে এটা নিয়ে বলতো, তাহলে আমার কাছে ফেসবুক শো করতো না, বুদ্ধদেব দাদার meetup এর ভিডিওগুলো এত শো করতো না, আমি দেখতামও না, আমার খারাপও লাগতো না। এবার যারা ছোট ছোট ইউজার তারা সেখানে গেছো, টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে সেখান থেকে সম্মান নিয়েছো, যারা বড় তারা নিজে থেকেই পেয়েছে, সেটা আলাদা কথা। অনেকে সেটা নিয়ে ভিডিও করছে যে আমার কাছে এই সম্মানটা আছে, অনেকেই যা প্রত্যেকটা জায়গাতে এটা বলছে না, একটা ট্রেন্ডিংয়ে চলছে meetup টা, তো সবাই এরকম করে দেখিয়ে বলছে এই দেখো আমার কাছে যে ফেসবুক থেকে পেয়েছে এই সম্মানটা, তোমাদের কাছেও পাবে, তোমরা ভালো মানে ভালোবেসে কাজ করো, মন দিয়ে কাজ করো। হ্যাঁ, সবাই ভালোবেসে মন দিয়েই কাজটা করে, যারা কাজ করব বলে এসেছে তো তারা হচ্ছে সেই আশাতেই আছে যে একটা ভালো জায়গায় যাব। তো যারা যারা পেয়েছো মানে একদম সম্মানের সঙ্গে পেয়েছো তাদেরকে সত্যিই স্বাগত। যাদের মানে সবাই যে খারাপ ভিডিও করে বা সবাই যে খারাপ ইয়ে করে সেটা কিন্তু নয়, সবাই যে মানে ঠিকঠাক সম্মান পায় না সেটা আমি বলছি না, সম্মানীয় ব্যক্তিদেরকে ডেকেও সম্মান দেয়া হয় সেটা ঠিকই আছে, কিন্তু যাদের কাছে টাকা নিয়ে দেয়া হচ্ছে তারাও এসে সে এইভাবে ভিডিও করছে যে এই দেখো আমি meetup এ গিয়েছিলাম এটা পেয়েছি। কিন্তু ভাই তুমি তো সেটা টাকার বিনিময়ে পেয়েছো, তোমার কাজের বিনিময়ে সম্মানের বিনিময়ে পাওনি। কি ভাবছো আমি এটা meetup এ গিয়ে পেয়েছি? তোমরা হয়তো ভাবছো যে তুমি যে meetup এর বিরুদ্ধে আজকে বলছো, বিরুদ্ধে বলছি না, আমাকে হয়তো বলবে যে তুমি তুমি কি meetup এ যাবে না? অবশ্যই যাব, তাই বলে টাকা দিয়ে নয়, যে টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে সিট বুকিং করে সেটা কখনোই যাব না। কারণ meetup এর সম্মান ছাড়াও আমার কাছে প্রচুর সম্মান আছে, প্রচুর ভালোবাসার জিনিস আছে, সম্মানের জিনিস আছে যেগুলো তোমাদের কাছে নেই। তাই তোমাদের মানে যারা পেয়েছো যে meetup এ গিয়ে সম্মানটা পেয়েছো বা যারা ট্রফি পেয়েছো তারা বলবে যে তোমার কাছে নাই তাই তোমার গায়ে জ্বালা ধরছে বা কিছু। তো আমার কাছেও যে মানে জ্বালা ধর মানে জ্বালা ধরার মতন আমার কাছে মানে যদি না থাকে আমার কাছে সেই রকম জিনিস তাহলে হয়তো জ্বালা ধরবে, কিন্তু তোমাদের থেকেও ভালো ভালো জায়গা থেকে আমি সম্মান পেয়েছি বা সেই সমস্ত জিনিসগুলো আমার কাছে আছে। এই যে এটা ধরে নিয়ে আছি, এটা কিন্তু মানে ফেসবুক মিটআপের কোনো ট্রফি নয়, এটাও কিসের সেটাও দেখাবো, এটা ছাড়াও আরও আমার কাছে আছে, তো সেগুলো দেখাবো অবশ্যই। তো সে এটা তোমরা হয়তো ভাববে যে বলবে যে গায়ে মানে না, আপনি মোড়ল নিজের ঢোল নিজে বাজাতে এসেছে, দেখাতে এসেছে যে দেখো আমার কাছে এই এই আছে। তো তোমরাও তো ভাই সেই meetup এর জিনিসগুলো পেয়েছো, টাকা দিয়ে নিয়েছো, নিয়ে তারপর নিজের ঢোল নিজে বাজাচ্ছ। তো গায়ে আমার জ্বালা ধরেনি, কিন্তু এটাই আমি বলতে এসেছি যে যারা সম্মানের সঙ্গে পাচ্ছে তাদেরকে স্বাগত, কিন্তু যারা ছোট ছোট ইউজার আছো, যারা ছোট ছোট আইডি, যারা টাকা নিয়ে সম্মানটা আনতে যাচ্ছ তাদের জন্য আমার বক্তব্য। আর যারা এই যে মানে কি ধরনের ভিডিও করছে আর কি লেভেলে আছে, তাকে ডেকে যে meetup এ সম্মানটা দিচ্ছ সেই জায়গাটা একটুখানি ব্যাকগ্রাউন্ডটা দেখে যদি দাও তাহলে একটু ভালো হয়, সেটাই আমি বলার জন্য এসেছি। তো আমার কাছে যথেষ্ট সম্মানের জিনিস আছে, তাই আমার গায়ে জ্বালা বাঁধার কিছু নেই। তো সেগুলো একটুখানি আমি দেখিয়ে নেব, যাতে করে তোমাদের মনে না হয় যে হ্যাঁ ওর কাছে নেই যার জন্য ও এগুলো বলছে। আমার কাছে যথেষ্ট আছে, আমার নিজের আছে, আমার ছেলেদের আছে। আমি আমার ছেলেদেরকে যেটুকু পেরেছি সম্মানের জায়গাতে রেখেছি। ওই কবির খানের মতন ওই যে মানে টাকা দিয়ে ট্রফি নিয়ে তারপরে সেইখানে সেই মাইক্রোফোন নিয়ে মানে অশ্লীল ভাষা বলে ডায়লগ, ভালো ভালো ডায়লগ, লোককে হাসানোর মতন ডায়লগ আমার ছেলেরা হয়তো বলতে পারে না। তো যেটুকু করে সেটা শুধু নিজের সম্মান না, সেটা ওদের ওদের নিজেদের মানে কতটা সম্মান মানে ওরা পেয়েছে বা কতটা নিজেদেরকে আগিয়ে নিয়ে গেছে সেটা ওরা মানে ফিল করতে পারে না। আমরা বাবা মা হিসেবে সেই গর্ব গর্ববোধটা করি। শুধু আমার ছেলেরা আমার গর্ব গর্বের কারণ নয়, আমার ছেলেরা হচ্ছে আমার গ্রামের, তার স্কুলের, সর্বোপরি তার জেলা, তারপরেও আমাদের যে স্টেট, পুরো স্টেটটাকেও হচ্ছে গর্বের জায়গাতে নিয়ে দাঁড় করায়। আর আমাদের যে জেলা, আমরা যে বীরভূম জেলাতে আছি, বীরভূম জেলাটাকেও তারা প্রেজেন্ট করে। আমার ছেলেরা যে স্কুলে পড়ে সেই স্কুলটাকেও হচ্ছে প্রেজেন্ট করে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে শুধু আমি মা হিসাবে মানে গর্বিত নয়, আমার পুরো এলাকাবাসী, আমার গ্রামবাসী, আমার ব্লকবাসী, আমার যে স্কুলের মানে কি বলবো শিক্ষক শিক্ষিকারা আছে তারা, সর্বোপরি আমার জেলাবাসীও আমার ছেলেদের জন্য গর্বিত। আমার ছেলেরা হচ্ছে আমাদের জেলাকে, স্কুলকে গোল্ড মেডেল এনে দিয়েছে। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো নিশ্চয়ই এই যে আমার পিছনে যতগুলো দেখতে পাচ্ছ মেডেল, এই যে পুরোটা দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে সমস্ত মেডেলগুলো আছে। এবার তোমরা হয়তো বলবে যে মেডেল তো কিনে এনেও রাখা যায়। যদি প্রমাণ চাও অবশ্যই প্রত্যেকটা মেডেলের সঙ্গে প্রত্যেকটা সার্টিফিকেট দিয়ে মেডেলের যে ফিতেটা আছে সেটা সেটার সঙ্গে মিলিয়ে আমি সমস্ত দেখিয়ে দেবো। কারণ কি বলতো, এই কথাটা বলছি কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সব সময় আমাদেরকে কি বলতো প্রমাণ দিয়ে কাজ করতে হয়, তার জন্য আমি কথাটা বলছি। তো এগুলো হচ্ছে আমাদের আমার ছেলের। তারপর বলবে যে তোমার কই, তোমার তো ছেলের আছে, তোমার কই? আমারও আছে। আগে ছেলেরগুলো দেখাই, তারপর আমারটা দেখাবো। তো এই যে দেখো, এটা দেখতে পাচ্ছ, পড়ে নিও, আর যদি না বুঝতে পারছো আমি বলে দেই। এটা হচ্ছে দু হাজার তেইশ সালে কি আছে, thank you for making us proud in federation cup দু হাজার তেইশ। আর এখানে হচ্ছে লোগোটা দেখে বুঝতে পারছো, লোগোটা হচ্ছে ক্যারাটের। তো আমার ছেলেরা হচ্ছে সেই সেই সিনকাই সতরীয় স্টাইলে খেলে, তো সেখান থেকে যে একাডেমি থেকে খেলে সে, এটা হচ্ছে আমার আমার বড় ছেলে পেয়েছে। আমাদের স্টেটকে হচ্ছে স্টেটের বাইরে যে ফেডারেশন কাপটা হয় সেখানে আমাদের স্টেটকে প্রেজেন্ট করে সেখানে হচ্ছে আমার ছেলে ব্রোঞ্জ পেয়েছিল। তখন ওদের একাডেমি থেকে এটা হচ্ছে ওদেরকে ওকে হচ্ছে সম্মান করেছে, সম্মানিত করেছে আমার বড় ছেলেকে। তো সেই মেডেলটা আছে ওখানে। একদিন যদি চাও আমি অবশ্যই, মানে তোমরা যদি কমেন্টে বলো মেডেলের পুরো ভিডিওটা দেবো, যতগুলো মেডেল আছে। তো এটা পেয়েছে দু হাজার তেইশ সালে, যেখানে ডিস মানে স্টেটকে প্রেজেন্ট করেছিল। আর এই যে এইটা আরেকটা দেখতে পাচ্ছ, এটাও সেই ক্যারাটের, এটাও আমার বড় ছেলের। এটা দেখতে পাচ্ছ সেকেন্ড, এটা সেকেন্ড হয়েছিল। ওদের যে প্রতি ছ মাস অন্তর বেল্ট এক্সাম হয়, সেই বেল্ট এক্সামে ও হচ্ছে সেকেন্ড হয়েছিল, সেই সেই জন্য এটা হচ্ছে ওকে সম্মানিত করা হয়েছিল। এটা গেল আমার ছেলের, এটা হচ্ছে আমার বড় ছেলে পেয়েছে। এই দুটো গেল হচ্ছে যে আমার ছেলের। আর শেষে একদম বড় ধামাকাটা দেখাবো। তারপর তুমি তোমরা হয়তো বলবে যে তোমার ছেলের এগুলো, তো তোমার কি মানে সম্মানের যে এত সব জ্ঞান দিয়ে গেলে যে তুমি কি পেয়েছো। তো এই যে যেটা আমি দেখাচ্ছিলাম এইরকম ভাবে যে ফেসবুক ট্রফি, ফেসবুক ট্রফি বলে, এটা ফেসবুক ট্রফি নয়, দেখো দেখে নাও। এটা হচ্ছে সৃষ্টিশ্রী মেলাতে সেকেন্ড পুরস্কার পেয়েছিলাম আমি দু হাজার পঁচিশ সালে মুর্শিদাবাদে, যেটা হচ্ছে সৃষ্টিশ্রী মেলা হয়, সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম। সেটা কি কিসের জন্য? বেস্ট সেলার হিসাবে। ওখানে যে স্টল হয় সৃষ্টিশ্রী মেলাতে, সেইখানে আমি বিক্রি করেছিলাম, মানে সেকেন্ড হয়েছিলাম, যে সেল রিপোর্ট দিয়েছিলাম সেই অনুযায়ী আমি সেকেন্ড হয়ে এটা পেয়েছিলাম। এটা মুর্শিদাবাদ জেলা থেকে পেয়েছি। তা এটা গেল তোমাদের ফেসবুকের ট্রফির মতন ট্রফি আমার। তারপর তোমরা যে মেডেলটা পাও, তো সেই মেডেলও আমার কাছে আছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা কি বলো তো, কে হবে সবলা মেলার সেরা দিদি দু হাজার পঁচিশ, এটাও আমার। এটা পেয়েছি আমি হচ্ছে সিউড়িতে, বীরভূম জেলার সবলা মেলায় এই অনুষ্ঠানটা হয়েছিল। যেমন দিদি নাম্বার ওয়ানের খেলাটা হয় সেই একই রকমভাবে হয়েছিল ওখানেও, যে কে হবে সবলা মেলার সেরা দিদি, যেমন অডিশন হয় সেই রকমভাবে অডিশন হয়ে অডিশন দিয়ে খেলে প্রাইজও পেয়েছিলাম। আবার এই যে এই মেডেলটা সবাইকে দিয়েছে, আমিও পেয়েছি। তারপরে যেটা সব থেকে বড় ধামাকা, যেটা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা গৃহবধূর আশা থাকে, স্বপ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেই জিনিসটা আমার হাতের মধ্যে। দেখেছো? প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে এই এই জিনিসটা হাতে পাওয়ার, এই জায়গায় যাওয়ার। এখান থেকে আমি ঘুরে এসেছি, এটা আমার হাতে দেখে বুঝতে পারছো। সেহেতু তোমাদের যে ফেসবুকে মিটআপে গিয়ে ট্রফি, বড় বড় ট্রফি পাওয়া, মোমেন্টো পাওয়া, সেটা দেখে যে আমার জ্বলছে না সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখেছ? এইটা হচ্ছে সম্মান।
এটাকে বলে সম্মান, বুঝেছো? ওই টাকা দিয়ে meetup এ গিয়ে ওই কি বলে পেয়ে গেলে একটা ট্রফি, সেটা সম্মান নয়। দেখো সম্মান কাকে বলে, দেখো এই দেখো, এটা হলো সম্মান, দেখেছো? শুধু শুধু আমি বলতে আসিনি। তোমরা হয়তো ভাববে যে হ্যাঁ জ্ঞানদা, তোমরা আবার বেশি বলো জ্ঞানদা শঙ্কর, জ্ঞানদা শঙ্কর নয়, আছে বলেই আমি বলতে পেরেছি, বুঝেছো? এটাকে সম্মান বলে, টাকা দিয়ে সম্মান করানো যায় না। আমার জায়ে মেয়ে বলেছিল যে তুমি যাওনি কেন কাকি, এই জন্য যাইনি। সম্মান আমার কুড়ানো আছে ঘরে, এখনও ওই যে পেছনে আমার যে মেডেলগুলো ঝুলছে সেগুলো তো এখনও দেখাইনি, সেগুলো তো এখনও বাকি আছে। তো তাই আমি কবির খানের বাবা মাকে বলবো ছেলেকে সুশিক্ষা দেন, যাতে করে সত্যিকারের সম্মানটা পায়। এটা শুধু কবিরের বাবা মায়ের জন্য নয়, যারা অর্গানাইজ করছে meetup তাদের জন্যেও। অবশ্যই ছোট ছোট বাচ্চাগুলোর সুন্দর ভবিষ্যৎগুলো নষ্ট করে দেবেন না, সেই জন্য আমার বলা। কারণ আমিও সন্তানের মা, আমার ছেলেরা যে আহামরি ভালো তা কিন্তু নয়, আমার ছেলেরা যে কবিরের মতন ভাষা করে না সেটা কিন্তু নয়, কারণ যেহেতু গ্রামের ছেলে ভাষা ঘরে বাইরে করে থাকে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেই না। যেটা সম্মানের, যেটা থেকে মানুষ শিক্ষা পাবে সেটাই মানুষের সামনে তুলে ধরি। তো এটা হচ্ছে আমার সম্মান, আমার গর্ব, আমার সারা জীবনের প্রত্যেকটা মেয়ের আশা থাকে, শুধু আমার নয়, সেটা হচ্ছে এখানে যাওয়ার। এখান থেকে আমি ঘুরে এসেছি, এটুকুই আমার বলার ছিল। তো চলো সবাই হচ্ছে নিজের জায়গা ঠিক রেখে কাজ করবে, এটুকুই আমার বলার। তো চলো বেশি কিছু যদি বলে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। নমস্কার।